আবারও বন্যা। ঝুমি নদীর জল বাড়ার ফলে এবং শিলাবতী নদীর জল একই সাথে বাড়ার ফলে ঘাটাল পৌরসভার বিভিন্ন এলাকা জলে ডুবতে শুরু করেছে। তার সাথে ঘাটাল শহরের যোগদা সৎসঙ্গ যুক্তেশ্বর বিদ্যাপীঠ হাই স্কুলও আবার জলমগ্ন হয়ে পড়েছে। সেই জন্য স্কুলের প্রধান শিক্ষক স্কুলে এসে গুরুত্বপূর্ণ নথিপত্র দোতলায় তুলছেন। জেনে নেব তার কাছে কি পরিস্থিতি। আবারও তো জল।
হ্যাঁ, আবার ওই দুদিনের বৃষ্টিতে আবার জল আসছে। এই দিকটা, স্কুলের পিছন দিকটা একটু নিচু আছে, এখানটায় জল আসে। স্কুলের সামনে চাতাল এখনও জল আসেনি। সাবধানতামূলক ব্যবস্থা হিসেবে আমরা এসেছি, যদি কিছু তোলা যায় সেই জন্যই আর কি।
স্কুল তো এর জন্য বন্ধ ছিল অনেক দিন, আবার রোববারও পরীক্ষা নিতে হয়েছিল কিছুদিন আগে দেখেছি।
স্কুল বন্ধ থাকার কারণেই আমরা পরীক্ষা নিতে বাধ্য হয়েছিলাম। পর্ষদের নির্দেশ অনুসারে আগস্ট মাসের 8 তারিখের মধ্যে পরীক্ষা নেওয়ার প্রয়োজন ছিল। ছাত্রছাত্রীদের কথা ভেবে আমরা ওই সময়টা ছুটির দিন এবং রবিবারও পরীক্ষা নিয়েছিলাম। তো যাই হোক, আমাদের সৌভাগ্যক্রমে পরীক্ষাটা শেষ হয়ে গেছে। গত শুক্রবার পরীক্ষা শেষ হয়েছে। কিন্তু এরপরে ছাত্রছাত্রীদের যে ক্লাস, সেই ক্লাস শুরু হওয়ার এ ছিল, গতকাল থেকে শুরু হয়েছে, শনিবার থেকে। এর মধ্যে জল বাড়ছে, দেখা যাক। যদি খুব জল আর না বাড়ে তাহলে ক্লাস চলবে, ক্লাস যেমন স্বাভাবিকভাবে চলবে। স্কুলের সামনে, বিদ্যালয়ের সামনের রাস্তাটা যে এলাকাটা, সেটা যদি জলমগ্ন না হয় আমাদের বিদ্যালয় খোলা আছে, খোলা থাকবে। এবং নিচু এলাকায় একটু জল আছে, নিচের দিকে সুখচন্দ্রপুর এইসব যে এলাকায় জল আছে, সেখানে ছাত্রছাত্রীদেরকে আমি বলবো যে তারা যেন যথোপযুক্ত সাবধানতা নিয়ে অবলম্বন করে গার্জেনদের সঙ্গে নিয়ে বিদ্যালয়ে আসে এবং অযথা ঝুঁকি নেওয়ার প্রয়োজন নেই। এটাই।